বিভিন্ন জেলায় মিটার যাচাই না করে বিল নেয়ার অভিযোগ উঠেছে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে। এ কারণে বাড়তি বিল দিচ্ছেন বেশিরভাগ গ্রাহক। এ বিষয়ে অভিযোগ জানিয়েও সুফল মিলছে না। অভিযোগ স্বীকার করে বিদ্যুৎ বিভাগ বলছে, জনবল সংকটের কারণে অনেক সময় মিটার দেখে বিল করা সম্ভব হচ্ছে না।
গত ৬ মাস ধরে বিদ্যুৎ বিল নিয়ে বিড়ম্বনায় রয়েছেন ঠাকুরগাঁওয়ের পিডিবি ও পল্লী বিদ্যুতের বেশিরভাগ গ্রাহক। ব্যবহারের চেয়ে বেশি বিদ্যুৎ বিল দিতে হচ্ছে তাদের। মিটার না দেখেই বিল তৈরি করছেন রিডাররা। এ বিষয়ে অভিযোগ করেও কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না।
কাজ করতে গিয়ে ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু যখন আমরা এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করি বা জানাই, কিন্তু সেখানে কোনো প্রতিকার বা ফল পাই না।
মিটার রিডারদের গাফিলতি স্বীকার করছেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। পাশাপাশি লোকবল সংকটের কারণও দেখাচ্ছেন তারা।
95% করতে পারছেন আপনি, 100% হয়তো বা 5% এরর থাকে, হয়তো বা কিছু কিছু হয়তো এক দুইটা কিছু এরকম থাকতে পারে, এগুলো আমরা সলভ করতেছি।
প্রতি ১২০০ গ্রাহকের জন্য মিটার রিডার থাকার কথা একজন, অথচ ঠাকুরগাঁওয়ে ১.৫ লক্ষাধিক পিডিবি গ্রাহকের জন্য মিটার রিডার আছেন মাত্র ৫ জন এবং পল্লী বিদ্যুতের ৬৮,৫০০ গ্রাহকের জন্য আছেন ৬৩ জন। নড়াইলের মুদি দোকানি সুভাষ দাস মে মাসে দোকানে ১০ ইউনিট বিদ্যুৎ খরচের জন্য বিল দিয়েছেন ১৪২ টাকা। জুন মাসে ১৬০ ইউনিট বিদ্যুতের জন্য তাকে পরিশোধ করতে হয়েছে ১,৬৮৩ টাকা। অথচ বিলে যত ইউনিটের ব্যবহার দেখানো হয়েছে মিটারে উঠেছে তার চেয়ে অনেক কম। এমন অবস্থা জেলার বেশিরভাগ গ্রাহকের।
যে মাসে যে বিদ্যুৎটা আমি ব্যবহার করতেছি ঠিক সেই বিলটাই আমাকে দেওয়া হোক, সেটা আমার জন্য খুবই ইউজফুল হবে।
ওয়েস্ট পাওয়ার জোন ডিস্ট্রিবিউশন কোম্পানির নির্বাহী প্রকৌশলীর দাবি, জনবল সংকট এবং বর্ষার কারণে অনেক সময় মিটার দেখে বিল করা যাচ্ছে না। তবে অভিযোগ পেলে বিল সমন্বয়ের আশ্বাস দিয়েছেন তিনি।
বর্ষার সিজনে অন্তত কাদা পানির ভয়ে কিংবা কাদা পানি আছে এরকম জায়গায় বৃষ্টির পানি জমে আছে, একদম মিটারের গোড়ায় যাওয়া নিরাপদ না হয়তো মনে করে তারা গত মাসের সামঞ্জস্য একটা বিল করে।
ভুতুরে বিলে অতিষ্ঠ শেরপুরের নালিতাবাড়ির ৮,৫০০-এর বেশি গ্রাহক নেমেছেন আন্দোলনে। সম্প্রতি পিডিবির আবাসিক প্রকৌশলীকে অবরুদ্ধ করেছেন তারা। ওই এলাকার মিটার রিডারকে প্রত্যাহার করার পর মুক্ত হন ওই কর্মকর্তা। ভুতুরে বিদ্যুৎ বিল আর হয়রানি থেকে মুক্তি পেতে সঠিক বিল ব্যবস্থাপনার দাবি জানিয়েছেন গ্রাহকেরা। Nazrul Islam Tamal, Independent News Desk.